রাধাকৃষ্ণণ, Dilip Kumar Patra. হে ব্রাহ্মণের সুসন্তান, তুমি তো জাতপাতকে দূরে সরিয়ে দিয়েছিলে। হে আচার্য, তোমার আদর্শকে পাথেয় করে চলেছে আজ অগণিত শিক্ষক ও ছাত্র সমাজ। হে বরেণ্য, আজ তোমার জন্মদিনে মহাসমারোহে পালিত হচ্ছে শিক্ষক দিবস। হে মহানুভব, তোমার জাতীয়তাবোধ আজও আমাদের মনের মণিকোঠায় স্থান করে নিয়েছে। হে সুপণ্ডিত, তুমি তো প্রাচ্য পাশ্চাত্যের মেলবন্ধন ঘটিয়েছিলে। হে অধ্যাপক, আজ তোমাকে ভীষণভাবে মনে করে মাদ্রাজ, কলকাতা, অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়। হে শিক্ষাবিদ, আজও তোমার গঠিত বিশ্ববিদ্যালয় কমিশন শিক্ষার মহাকাশে উজ্জ্বল নক্ষত্রের মতো বিরাজমান। হে রাজনীতিবিদ, তুমি ছিলে ভারতের প্রথম উপরাষ্ট্রপতি ও দ্বিতীয় রাষ্ট্রপতি, তোমাকে সেলাম। হে জ্ঞান তপস্বী, তোমার লেখা পুস্তক Indian philosophy, philosophy of Rabindranath Tagore আজও পাঠক সমাজে সমাদৃত। হে দেশনায়ক, তুমি কিনা বেতনের টাকা দেশ গঠনে অকাতরে বিলিয়ে দিয়েছিলে আর পেয়েছিলে দেশের সর্বোচ্চ সম্মান ভারতরত্ন, তোমাকে সেলাম। হে মহামানব, তোমার জাতীয়তাবোধ ও মহানুভবতা কে যেন পাথেয় করে চলতে পারি। হে শিক্ষাগুরু, তোমার চরণে রইল আমার বিনম্র শ্রদ্ধা। তুমি থেকো সমগ্র ভারতবাসীর হৃদয় আসনে। নমস্কার।